হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, মান বানা মাসজিদান লিল্লাহ, যে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর নবী বলেন তার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানায়া দেয়।
হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, মান বানা মাসজিদান লিল্লাহ, যে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর নবী বলেন তার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানায় দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যে মসজিদ বানায়, মসজিদ বানানোর সাথে সম্পৃক্ত থাকে, হয়তো একটা মসজিদ আপনি একা কি বানাতে পারবেন না, আপনি কিছু ইট দিলেন, একজনে কিছু বালি দিল, একজনে কিছু রড দিল, একজনে মিস্ত্রির টাকা দিল, এমনভাবে প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন এক একটা ঘর জান্নাতে বানায়া দেবে।
যে মসজিদ বানায়, মসজিদ বানানোর সাথে সম্পৃক্ত থাকে, হয়তো একটা মসজিদ আপনি একাকী বানাতে পারবেন না, আপনি কিছু ইট দিলেন, একজনে কিছু বালি দিল, একজনে কিছু রড দিল, মিস্ত্রির টাকা দিল, এমন ভাবে প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন এক একটা ঘর জান্নাতে বানিয়ে দেবে।
বলেন সুবহানাল্লাহ। যারা মসজিদ নির্মাণে সহযোগিতা করবেন, একটা সরিষার দানা পরিমাণ সম্পদ দিয়ে অথবা আপনার মেধা দিয়ে অথবা আপনার বুদ্ধি দিয়ে, আপনার গায়ের শ্রম দিয়ে মসজিদ নির্মাণে যারা সহযোগিতা করবেন, নবী বলেন মসজিদ নির্মাণে সহযোগিতা যে ব্যক্তি করবে, আল্লাহ নবী বলেন বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাকেও জান্নাতে ঘর বানায়া দেবে।
সুবহানাল্লাহ। যারা মসজিদ নির্মাণে সহযোগিতা করবেন, একটা সরিষার দানা পরিমাণ সম্পদ দিয়ে অথবা আপনার মেধা দিয়ে অথবা আপনার বুদ্ধি দিয়ে, আপনার গায়ের শ্রম দিয়ে মসজিদ নির্মাণে যারা সহযোগিতা করবেন, নবী বলেন মসজিদ নির্মাণের সহযোগিতা যে ব্যক্তি করবে, আল্লাহ নবী বলেন বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাকেও জান্নাতে ঘর বানিয়ে দেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনি হয়তো মসজিদের দান করলেন একটি মাত্র মাটির ইট, আল্লাহ পাক আপনাকে জান্নাতে যে ঘর বানায়া দিবে, ওই ঘরের প্রত্যেকটা ইট হচ্ছে, একটা ইট স্বর্ণের আর একটা ইট হচ্ছে রূপার।
আপনি হয়তো মসজিদের দান করলেন একটি মাত্র মাটির ইট, আল্লাহ পাক আপনাকে জান্নাতে যে ঘর বানিয়ে দিবে, ওই ঘরের প্রত্যেকটা ইট হচ্ছে, একটা ইট স্বর্ণের আর একটা ইট হচ্ছে রূপার।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবী বলেন লিবনাতুম মিন ফিদ্দাতিন আও লিবনাতুম মিন যাহাবিন, একটা ইট হচ্ছে রূপর আর একটা ইট হচ্ছে স্বর্ণের, আর মাঝখানে যেই সিমেন্ট বালি দিয়ে আমরা গাঁথুনি দেই ওইগুলো হবে মেশকাম্বারের গাঁথুনি।
নবী বলেন লিবনাতুম মিন ফিদ্দাতিন আও লিবনাতুম মিন যাহাবিন, একটা ইট হচ্ছে রূপার আর একটা ইট হচ্ছে স্বর্ণের, আর মাঝখানে যেই সিমেন্ট বালি দিয়ে আমরা গাঁথুনি দেই, ওইগুলো হবে মিশকাম্বারের গাঁথুনি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত আল্লাহ পাক এমন সুবিশাল ঘর আপনাকে বানিয়ে দিবে যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করবে এবং মসজিদ নির্মাণে সহযোগিতা করবে।
জান্নাত আল্লাহ পাক এমন সুবিশাল ঘর আপনাকে বানিয়ে দিবে যেই ব্যক্তি মসজিদ নির্মাণ করবে এবং মসজিদ নির্মাণে সহযোগিতা করবে।
সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া হচ্ছে
সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া হচ্ছে
সাতটি জিনিসকে সদকায়ে জারিয়া বলে।
সাতটি জিনিসকে সদকায়ে জারিয়া বলে।
সদকায়ে জারিয়া মানে আপনি দান করলেন, এখানেই শেষ নয়, দান করার পরে আপনি এর ফজিলত সারা জীবন পাইতে থাকবেন।
সদকায়ে জারিয়া মানে আপনি দান করলেন, এখানেই শেষ নয়, দান করার পরে আপনি এর ফজিলত সারা জীবন পাইতে থাকবেন।
জীবন নয় শুধু, যতদিন পর্যন্ত এটা থাকবে ততদিন পর্যন্ত আপনি তার ফজিলত পাইতেই থাকবেন।
জীবন নয় শুধু, যতদিন পর্যন্ত এটা থাকবে ততদিন পর্যন্ত আপনি তার ফজিলত পাইতেই থাকবেন।
আপনি চলে গেছেন কবরে, কিন্তু কবরে যাওয়ার পরে ওই কবরে আপনি তার ফজিলত পেতেই থাকবেন, পেতেই থাকবেন।
আপনি চলে গেছেন কবরে, কিন্তু কবরে যাওয়ার পরে ওই কবরে আপনি তার ফজিলত পেতেই থাকবেন, পেতেই থাকবেন।
এক নম্বর সদকায়ে জারিয়া হচ্ছে যদি কোনো ব্যক্তি কাউকে দ্বীনি ইলম শিক্ষা দেয়, এটা সদকায়ে জারিয়া।
এক নম্বর সদকায়ে জারিয়া হচ্ছে যদি কোনো ব্যক্তি কাউকে দ্বীনি ইলম শিক্ষা দেয়, এটা সদকায়ে জারিয়া।
কাউকে আত্তাহিয়াতু শিখাইয়া দিলেন, কাউকে দুরূদ শরীফ শিখাইয়া দিলেন, কাউকে সূরা ফাতিহা শিখাইয়া দিলেন, এটা সদকায়ে জারিয়া।
কাউকে আত্তাহিয়াতু শিখাইয়া দিলেন, কাউকে দুরূদ শরীফ শিখাইয়া দিলেন, কাউকে সূরা ফাতিহা শিখাইয়া দিলেন, এটা সদকায়ে জারিয়া।
উনি যতদিন পর্যন্ত এই আত্তাহিয়াতু দিয়ে নামাজ পড়বে, এই দুরূদ শরীফ পড়বে, ততদিন পর্যন্ত আপনার আমল নামার একটা ফান্ডে তার পক্ষ থেকে একটা নেকি আল্লাহ পাক দিতেই থাকবেন, দিতেই থাকবেন।
উনি যতদিন পর্যন্ত এই আত্তাহিয়াতু দিয়ে নামাজ পড়বে, এই দুরূদ শরীফ পড়বে, ততদিন পর্যন্ত আপনার আমল নামার একটা ফান্ডে তার পক্ষ থেকে একটা নেকি আল্লাহ পাক দিতেই থাকবেন, দিতেই থাকবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভালো কাজ, দিনী কাজ যারা শিক্ষা দেয়, এটাও সদকায়ে জারিয়া।
এই জন্য ভালো কাজ, দিনী কাজ যারা শিক্ষা দেয়, এটাও সদকায়ে
দুই নম্বরে যে নদী প্রবাহিত করার সহযোগিতা করে, এক কথায় নদী অথবা খাল যেগুলোকে অমেরামত করা, যেখানে বিভিন্ন মাটির কারণে বা কস্তুরী বিভিন্ন কারণে এগুলো বন্ধ হয়ে আছে, সেগুলো পুনরায় আবার নির্মাণ করে দেওয়া, মানুষকে পানি পৌঁছায়া দেওয়া, এই কাজ যারা করে এটাও সদকায়ে জারিয়া।
দুই নম্বরে যে নদী প্রবাহিত করার সহযোগিতা করে, এক কথায় নদী অথবা খাল যেগুলোকে অমেরামত করা, যেখানে বিভিন্ন মাটির কারণে বা কস্তুরি বিভিন্ন কারণে এগুলো বন্ধ হয়ে আছে, সেগুলো পুনরায় আবার নির্মাণ করে দেওয়া, মানুষকে পানি পৌঁছায় দেওয়া, এই কাজ যারা করে এটাও সদকায়ে জারিয়া।
যতদিন পর্যন্ত এই নদী দিয়া পানি প্রবাহিত হবে আল্লাহ পাক ততদিন পর্যন্ত সওয়াব দান করবে, বলেন সুবহানাল্লাহ।
যতদিন পর্যন্ত নদী দিয়া পানি প্রবাহিত হবে আল্লাহ পাক ততদিন পর্যন্ত সওয়াব দান করবে, বলেন সুবহানাল্লাহ।
তিন নম্বরে কূপ খনন করে দেওয়া।
তিন নম্বরে কূপ খনন করে দেওয়া।
ওই যুগে যখন পানির ব্যবস্থা ছিল না তৎকালীন সময় কূপ খনন করে দেওয়া।
ওই যুগে যখন পানির ব্যবস্থা ছিল না তৎকালীন সময় কূপ খনন করে দেওয়া, এখন এটার অর্থ হবে টিউবওয়েল গেড়ে দেওয়া, পুঁতে দেওয়া।
এখন এটার অর্থ হবে টিউবওয়েল গেড়ে দেওয়া, পুঁতে দেওয়া। যেখানে টিউবওয়েল নাই টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া, এটাও হচ্ছে সদকায়ে জারিয়া।
যেখানে টিউবওয়েল নাই টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া, এটাও হচ্ছে সদকায়ে জারিয়া।
যতদিন পানি উঠবে মানুষ ব্যবহার করবে ততদিন আপনি সওয়াব পেতে থাকবেন।
যতদিন পানি উঠবে মানুষ ব্যবহার করবে ততদিন আপনি সওয়াব পেতে থাকবেন।
চার নাম্বার গাছ রোপণ করা।
চার নম্বর গাছ রোপণ করা।
এই গাছের ছায়ায় যত মানুষ থাকবে আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন।
এই গাছের ছায়ায় যত মানুষ থাকবে আপনি সদকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন।
এই গাছের থেকে গাছের থেকে যত পরিমাণ অক্সিজেন ছাড়বে, তা গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে যত অক্সিজেন ছাড়বে, এই অক্সিজেন যে যে গ্রহণ করবে, এই অক্সিজেন গ্রহণ করার কারণে আল্লাহ পাক আপনার আমল নামায় গাছ রোপণ করার কারণে সওয়াব দান করবে, বলেন সুবহানাল্লাহ।
এই গাছের থেকে গাছের থেকে যত পরিমাণ অক্সিজেন ছাড়বে, তার গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে যত অক্সিজেন ছাড়বে, এই অক্সিজেন যে যে গ্রহণ করবে, এই অক্সিজেন গ্রহণ করার কারণে আল্লাহ পাক আপনার আমল নামায় গাছ রোপণ করার কারণে সওয়াব দান করবে, বলেন সুবহানাল্লাহ।
পাঁচ নম্বরে মসজিদ নির্মাণ করা।
পাঁচ নম্বরে মসজিদ নির্মাণ করা।
আপনি একটা মসজিদ নির্মাণ করলেন, অথবা মসজিদে একটা ফ্যান দিলেন, অথবা একটা এসি দিলেন, অথবা একটা টাইলস দিলেন, একটা ইটা দিলেন, অথবা এক ফিট বালি দিলেন, অথবা এক কেজি রড দিলেন, যতদিন পর্যন্ত সেটা অক্ষত অবস্থায় থাকবে নামাজিরা ব্যবহার করবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব যেতেই থাকবে, বলেন সুবহানাল্লাহ।
আপনি একটা মসজিদ নির্মাণ করলেন, অথবা মসজিদে একটা ফ্যান দিলেন, অথবা একটা এসি দিলেন, অথবা একটা টাইলস দিলেন, একটা ইটা দিলেন, অথবা এক ফিট বালি দিলেন, অথবা এক কেজি রড দিলেন, যতদিন পর্যন্ত সেটা অক্ষত অবস্থায় থাকবে নামাজিরা ব্যবহার করবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব যেতেই থাকবে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মসজিদ নির্মাণ করায় সহযোগিতা করার দরকার আছে না নাই?
এই জন্য মসজিদ নির্মাণ করায় সহযোগিতা করার দরকার আছে না নাই?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ নির্মাণ করায় তোমরা সহযোগিতা করবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ নির্মাণ করায় তোমরা সহযোগিতা করবে।
শুধু সহযোগিতা নয়, আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি মসজিদের সাথে তার কলবকে লটকাইয়া রাখবে, মসজিদের সার্বিক প্রয়োজনে সে অগ্রণী ভূমিকা রাখবে, আল্লাহ নবী বলেন কেয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশ ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক তার আরশের নিচে ওই ব্যক্তিকেও ছায়া দান করে দিবে, বলেন সুবহানাল্লাহ।
শুধু সহযোগিতা নয়, আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি মসজিদের সাথে তার কলবকে লটকায়া রাখবে, মসজিদের সার্বিক প্রয়োজনে সে অগ্রণী ভূমিকা রাখবে। আল্লাহ নবী বলেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশ ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক তার আরশের নিচে ওই ব্যক্তিকেও ছায়া দান করে দিবে, বলেন সুবহানাল্লাহ।
আরো এক ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, যেই ব্যক্তি গোপনে দান করবে।
আরো এক ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন যেই ব্যক্তি গোপনে দান করবে, প্রকাশ্যে তো আপনারা দান করছেনই, এবার গোপনে কিছু দান করবেন, যেই দান আপনার স্ত্রী জানবে না, যেই দানের সংখ্যা আপনার ছেলে জানবে না, আপনার মেয়ে জানবে না, গ্রামের সমস্ত মুসল্লিরাও জানবে না, শুধুমাত্র যার কাছে দিবেন সে জানবে, আর আপনি জানবেন, আর আল্লাহ জানবে।
প্রকাশ্যে তো আপনারা দান করছেনই, এবার গোপনে কিছু দান করবেন, যেই দান আপনার স্ত্রী জানবে না, যেই দানের সংখ্যা আপনার ছেলে জানবে না, আপনার মেয়ে জানবে না, গ্রামের সমস্ত মুসল্লিরাও জানবে না, শুধুমাত্র যার কাছে দিবেন সে জানবে, আর আপনি জানবেন, আর আল্লাহ জানবে। এমন কিছু গোপন দান যদি থাকে, আল্লাহ পাক সেই দানের ওসিলায় কেয়ামতের কঠিন ময়দানে মাথার উপরে যখন সূর্য চলে আসবে, আল্লাহ পাক তখনও আপনাকে ওই মাথার উপরে সূর্য থাকবে ঠিক আছে, কিন্তু আল্লাহর আরশের নিচে আল্লাহ পাক আপনার ছায়ার ব্যবস্থা করে দিবে, বলেন সুবহানাল্লাহ।
এমন কিছু গোপন দান যদি থাকে, আল্লাহ পাক সেই দানের ওসিলায় কিয়ামতের কঠিন ময়দানে মাথার উপরে যখন সূর্য চলে আসবে, আল্লাহ পাক তখনও আপনাকে ওই মাথার উপরে সূর্য থাকবে ঠিক আছে, কিন্তু আল্লাহর আরশের নিচে আল্লাহ পাক আপনার ছায়ার ব্যবস্থা করে দিবে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মসজিদে বেশি বেশি দান করার দরকার আছে না নাই?
এই জন্য মসজিদে বেশি বেশি দান করার দরকার আছে না নাই?
পাল্লা দিবেন না, এই অমুকে এত দিছে আমি এত দিব কিসের জন্য?
পাল্লা দিবেন না, এই অমুকে এত দিছে আমি এত দিব কিসের জন্য?
আল্লাহ আপনাকে যেই তৌফিক দিয়েছে আপনি সেইভাবে দান করবেন, আল্লাহ তাকে যেই তৌফিক দিয়েছে সে সেইভাবে দান করবে।
আল্লাহ আপনাকে যেই তৌফিক দিয়েছে আপনি সেইভাবে দান করবেন, আল্লাহ তাকে যেই তৌফিক দিয়েছে সে সেইভাবে দান করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
মোহতারাম হাজিরিন, এরপরে আসুন ছয় নম্বরে কোরআন শরীফ বিতরণ করা, এটাও সদকায়ে জারিয়া।
মোহতারাম হাজরিন, এরপরে আসুন ছয় নম্বরে কোরআন শরীফ বিতরণ করা, এটাও সদকায়ে জারিয়া।
যতদিন মানুষ এই কোরআন শরীফ পড়বে ততদিন পর্যন্ত সওয়াব পেতেই থাকবেন।
যতদিন মানুষ এই কোরআন শরীফ পড়বে ততদিন পর্যন্ত সওয়াব পেতেই থাকবেন।
সাত নম্বরে সুসন্তান রেখে যাওয়া, যারা মৃত্যুর পরে বাবা মার জন্য দোয়া করবে, এটাও সদকায়ে জারিয়া।
সাত নম্বরে সুসন্তান রেখে যাওয়া, যারা মৃত্যুর পরে বাবা মার জন্য দোয়া করবে, এটাও সদকায়ে জারিয়া।
এই সাতটি জিনিস সদকায়ে জারিয়া, যার সওয়াব কিয়ামত পর্যন্ত মানুষ কি করবে?
এই সাতটি জিনিস সদকায়ে জারিয়া, যার সওয়াব কিয়ামত পর্যন্ত মানুষ কি করবে?
পাইতেই।